আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। বান্দারে, আমি তোমার জীবন এবং মৃত্যু এই জন্য দিয়েছি, আমি দেখতে চাই আমলের দিক দিয়ে কে বেশি উত্তম হতে পারে। সুবহানাল্লাহ। আমরা কি আমল করে আল্লাহর কাছে প্রিয় হতে চাই? জোরে বলুন, চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ উইদ্দাত লিল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রতিযোগিতা করো, আমার মাগফিরাত, আমার জান্নাত লাভ করার জন্য প্রতিযোগিতা করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন এক জান্নাত দান করে দেব যেই জান্নাতের বিশালতা হবে আকাশ এবং জমিনের বিশালতার সমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জান্নাত কাকে দেওয়া হবে? যারা এই দ্বীনের ব্যাপারে, ভালো কাজের ব্যাপারে প্রতিযোগিতা করবে। আমরা কি ভালো কাজে প্রতিযোগিতা করি? আমরা মনে করি এমপি হলে পারে মনে হয় সম্মান বেশি, সফলতা, প্রধানমন্ত্রী হতে পারলে, কোন দেশের রাষ্ট্রপতি হলেন, প্রধানমন্ত্রী হলেন, এগুলি আল্লাহর দরকার নাই। আছে নাকি? লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। ওই দিন তাদের ধন সম্পদ, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি এবং সন্তান সন্ততি একটাও কাজে লাগবে না। কথা ঠিক বলেছে নাকি বলেন? প্রিয় ভাইয়েরা আমার, ওই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদেরকে উঠতে হবে, ভালো কাজের ব্যাপারে প্রতিযোগিতা করতে হবে। আর যারা ভালো কাজ করবে, আমলে সলে করবে, আল্লাহ পাক তাদের ব্যাপারে কি বলেছেন শোনেন। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যে ব্যক্তি নেক আমল করবে, আমলে সালেহ করবে, ওই ব্যক্তি পুরুষ হোক আর নারী হোক, যদি সে মুমিন হয়, জোরে বলেন কি হয়? জোরে বলেন, সবাই বলেন, যদি সে মুমিন হয় তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন পুরস্কার দান করব, আমি তাকে দুনিয়ার সুন্দর স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন যাপনের তৌফিক দান করে দেব। সুবহানাল্লাহ। আমল ভালো করলে আল্লাহ ভালো কিছু দুনিয়ায় দিবেন, স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবন যাপনের তৌফিক দিবেন। আর আখিরাতে কি করবেন? ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আর আখিরাতে দুনিয়ার আমলগুলির মধ্যে যে আমলটি হবে সবচেয়ে ভালো, ওই আমলের উপরে ভিত্তি করে আল্লাহ রাব্বুল আলামিন তারে পুরস্কৃত করে দিবেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আমরা কি সেই পুরস্কার পেতে চাই? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই আয়াতে কারিমার পাঁচটি ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম দিয়েছেন। জোরে কোন কয়টি? পাঁচটি। এক নাম্বার, আমি এক এক করে বলবো, কষ্ট হচ্ছে নাকি? এক নাম্বার হচ্ছে মৃত্যু এবং জীবন কার দেওয়া? আল্লাহর দেওয়া। আল্লাহ বলছেন মৃত্যু দিই আমি, জীবনও দিই আমি, এখানে কারো হাত নাই। কারোর খুন করলে সেটা কার হাত? সেটা তার নসিব, তার তকদির। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যে মানলো সে জাহান্নামী, আর যে মানলো সে জান্নাতি। কথা পরিষ্কার, ঠিক কিনা? এখন একজন আরেকজনে মানলো যে আগামীতে আমার প্রভাব প্রতিপত্তি টিকিয়ে রাখার জন্যে এই এই মানুষগুলিকে রাখা যাবে না, কাজে এরা অর্থাৎ শয়তান শয়তানের কাম করলো আর আল্লাহ আল্লাহর কাজ করেছেন, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা কিতাবাম মুআজ্জালা। মৃত্যুর সময় নির্ধারিত, যখন হবে, যখন আসবে, তার এক মিনিট আগেও হবে না, পরেও হবে না, মৃত্যু হয়ে যাবে। কয়েকদিন আগে একটা চেয়ারম্যানের মৃত্যু দেখলাম নোয়াখালীর, ফেসবুকে দেখলাম, কত মানুষ কান্দে, হাজার হাজার মানুষের ভিড়, জনপ্রতিনিধি ছিলেন, জনগণ তার জন্য। এছাড়াও আজকে আবার দেখলাম ওই যে ঠাকুরগাঁও না কোন দিকে যেন একটা ব্যক্তিত্ব ছিলেন, আলেমে দিন। আলেমে দিন মানে দিনের ব্যাপারে জ্ঞান রাখেন, একজন অ্যাডভোকেট, তিনি মারা গেছেন। আরেকদিন কার কার জন্য দেখলাম বিশাল জানাজা। আলহামদুলিল্লাহ, জানাজায় শরিক হবেন। এই জানাজায় শরিক হলে অনেক সওয়াব আছে না নাই? আচ্ছা, মানুষ মারা গেলে নিজ তাগিদে জানাজা দিতে রওনা হন কে কে? একটু হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, সবাই যাবেন। কেন যাবেন? হাত নামান, আমি বলি। আল্লাহ নবী বলেছেন, কোন মানুষের যখন মৃত্যু হয়, এই সংবাদের পরে জানাজার জন্য যেই ব্যক্তি হাজির হয়ে যান, ওহুদ পাহাড় সম সওয়াব আল্লাহ তার আমল নামায় দান করে দেন। এখন ওহুদ পাহাড়ের ওজন কমপক্ষে 3 কেজি তো হবেই। হ্যাঁ, ওহুদ পাহাড়ের ওজন কয় কেজি হবে? কথা কয় না রে, 5 কেজি হবে না?
মাপার কোনো যন্ত্র আছে আমাদের? সুবহানাল্লাহ। তাহলে কি আল্লাহ বান্দাকে, আল্লাহ বলতেছে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেছেন আমি দেখতে চাই বান্দারে, তোমাদের মৃত্যু, জীবন এবং মৃত্যু আমি এই জন্য দিয়েছি, আমি দেখতে চাই আমলটা কার ভালো হয়। এই আমলের পরীক্ষা আমরা এসে হ্যাং করেঙ্গে ত্যাং করেঙ্গে লাঠি আন্দার মুগুর ভরেঙ্গে, শক্তির ঠেলায় অস্থির, ঠিক কিনা? কিন্তু এই শক্তি আল্লাহ রাখবেন না, ঠিক কিনা? আল্লাহ ক্ষমতা আছে না নাই? আছে। প্রিয় ভাইয়ের আমার, ওই জানাজার ব্যাপারে বলতেছিলাম, যে ব্যক্তি এবার দাফন করবে তার আমল নামায়ও উহুদ পাহাড় সমান সওয়াব আল্লাহ আমল নামায় দান করবেন। আর মানুষের মৃত ব্যক্তির খাটিয়া ধরে যদি কেউ ঘাড়ে করে নিয়ে যায় তাহলে তার সওয়াব কি জানেন? কে কে জানেন একটু হাত তুলে বলেন। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন আগেই। আহসান ফিকা একটা কিতাব আছে, এই কিতাবের ভিতরে লেখা হয়েছে, খুব ভালো করে শুনেন। আমি আশা করি এই হাদিসটা শোনার পরে আপনারা প্রতিযোগিতা করবেন কে কার আগে খাটিয়ে ধরবেন, এটা আমি বিশ্বাস করি, কারণ আমরা অল্প পরিশ্রমে বেশি সওয়াব পাইতে চাই, ঠিক না? ঠিক কি না? যে ব্যক্তি আল্লাহর কোন বান্দা বান্দির মৃত ব্যক্তির এই খাটিয়া লাশের খাটিয়া কান্দে নেবে, হাত দিয়ে ধরে নিয়ে যাবে, আহসান ফিকাতে লেখা হয়েছে যে ব্যক্তি মৃত ব্যক্তির খাটিয়া ধরে 40 কদম অতিক্রম করবে, কয় কদম? 40 কদম অতিক্রম করবে, 40টা কবিরা গুনাহ আল্লাহ পাক তার জীবন থেকে মাফ করে দেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না, ঠিক কিনা? আপনি তওবা করলেন, জীবনে গুনাহ মাফ চাইলেন, আর এই জাতীয় একটু ভালো কাজ করবেন, দেখবেন আল্লাহ আপনাকে পরীক্ষা পাশ করায় দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের দেশের মতো নাকি এখন তো পরীক্ষাই নাই, এখন পরীক্ষাই নাই, কেল্লা ফতে। ছাত্রদের পরীক্ষা দেওয়া লাগবে না, পড়াও লাগবে না, সমকামিতা কি করে হবে? কক্সবাজারে মাইয়া মানুষ নাই বিবাহ করার, পুরুষে পুরুষে বিয়ে করা লাগবে, শয়তানে শিখাই দিছে। পাঠ্যপুস্তকে বইয়ের মধ্যে এই জাতীয় শিক্ষাগুলি দিয়ে আলহামদুলিল্লাহ শরীফ শরীফার গল্প নিয়ে ওলামায়ে কেরাম এবং সচেতন মানুষ সবাই প্রতিবাদ করেছেন, সুশীল সমাজ, শিক্ষিত সমাজ প্রতিবাদ করেছেন। এটা পুনরায় বিবেচনার ব্যাপারে কমিটি হয়েছে, যতটুকু শুনেছি। আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দান করুন, আল্লাহ ভালো বুদ্ধি দিয়ে এই কাজগুলি করার তৌফিক দিন। দেশের অমঙ্গল এবং দেশের নেতৃত্বে যারা আছেন তাদেরকে সম্মান এবং ইজ্জতকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্যে এক প্রকার ষড়যন্ত্রকারী আছে। ওরা ভালো বুদ্ধি দেয়, মনে করছে মনে হয় আমাদের সব ভালো বুদ্ধি দেয় না।
এই যে আমরা সমালোচনা করছি, আমরা দেশের নাগরিক, ঠিক কিনা? কারণ আমাদের বাচ্চাদেরকে আমরা স্কুলে মাদ্রাসায় পড়াই, কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসায় আমাদের বাচ্চাদেরকে পড়াই। আমাদের চিন্তা হয় আগামী দিনে আমাদের সন্তানগুলাই না কুলাঙ্গার হয়ে যায়। কারণ কি? ক্লাস 6-এ পড়ার মাদ্রাসা বইয়ে পর্যন্ত দিয়েছে এসো বন্ধু হই। হ্যাঁ, বন্ধু হওয়ার পরে আরো কিছু কথা আছে। সেখানে কি আমরা কি আমাদের ছেলে মেয়েদেরকে কি প্রেম করার জন্য স্কুলে পাঠাইছি? মানুষ হওয়ার জন্য। ক্লাস 6-7-এর বইয়ের মধ্যে ক্লাস 6-এ মাদ্রাসা শিক্ষা বোর্ডে আপনাদেরকে আমি আগে একটা প্রশ্ন করি, আপনাদের এলাকায় মাদ্রাসা আছে? আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, ফোরকানিয়া মাদ্রাসা আছে না নাই? ওখানে কয়টা আপনি হারমোনিয়াম পাবেন? হারমোনিয়াম বুঝেন তো? ওই যে আ আ সা রে গা মা পা ধা নি সা, এই যে হাবিজাবি আপনাদের ছেলেদেরকে আপনি শিখান নাকি? আপনার ইচ্ছা আপনি শিখাতে পারেন, কিন্তু যেই মাদ্রাসার মধ্যে এই বাজনা শোনা কোরআনে আল্লাহ হারাম করেছেন, লাহুয়াল হাদিস, যে ব্যক্তি কোরআনের বিপক্ষে অশ্লীল গানগুলি শুনবে, কিয়ামতের দিন তাদের কানে সীসা গলায় ঢুকায় দেওয়া হবে। সুতরাং আমরা যারা ইসলাম মাইন্ডের, আমরা কোনোদিন গান শুনবো না, শুনিও না। আর আমরা নিজেরা আমাদের সন্তানদেরকে আখেরাতমুখী বানাতে চাই বলেই আমাদের সন্তানদেরকে আমরা মাদ্রাসায় ভর্তি করাইছি, ঠিক কিনা? সেখানেও নাস্তিকদের হাত চলে গেছে। আমার বাচ্চাগুলি যাতে নাস্তিক হয়, তাদের সাথে যেন সমকামিতায় পুরুষে পুরুষে বিবাহ লেটাপেটা করে, যেটা কুত্তায়ও করে না, ঠিক কিনা? একটা কুত্তা আরেকটা পুরুষ কুত্তার গায়ের উপর লাফায় উঠছে, জীবনে কোনোদিন দেখেছেন? আর আজকে শেখানো হচ্ছে যে পুরুষে পুরুষে বিবাহ করে, এটা ভবিষ্যতে আইন হবে বলেও কোনো কোনো পত্রিকায় এই ইঙ্গিত পাওয়া যায়। জোরখান নাউজুবিল্লাহ। এখন সেখানে গান শিখতে হবে, কি করে নাচে, কি বলে সামাজিক ও সংস্কৃতি বইয়ের মধ্যে, সামাজিক ও সংস্কৃতি বইয়ের মধ্যে এই কথাগুলি মাদ্রাসায়ও শেখানো হচ্ছে। হারমোনিয়াম বাজানো, নাচ গান কিভাবে করতে হয় এগুলি তাদেরকে শেখানো হবে বা হচ্ছে, এটা সিলেবাসে দেওয়া হয়েছে। আচ্ছা বলেন, কেউ যদি নাচ শিখে, কেউ যদি গান শিখে, সেটাতে ব্যক্তিগতভাবে আলাদাভাবে শিখবে, ঠিক কিনা? কিন্তু মাদ্রাসায় যেখানে ছাত্রছাত্রীরা কেউ হারাম কাজের দিকে যেতে চান না, সেখানে মাদ্রাসার আমরা জানি যে মাদ্রাসায় যারা পড়ে তারা ভবিষ্যতে ইমাম হবে, তারা ভবিষ্যতে ম্যাজিস্ট্রেট হবে, ভবিষ্যতে নেতা হবে। মুসলমানেরা ইতিপূর্বে এই পৃথিবীতে নেতৃত্ব দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা আগামীতেও দিবে, এটা তাদের তদন্তে তারা বের করে নাস্তিকদেরকে দিয়ে আমাদের বাচ্চাদেরকে নাস্তিক বানাতে চায়। কিন্তু মুসলমানের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই কুফরি মতবাদ, আমরা কখনোই কায়েম হতে দেব না ইনশাআল্লাহ, ঠিক কিনা? আমরা দেখেছি বইয়ের পৃষ্ঠা ছিঁড়া হয়েছে, ছাত্রছাত্রীর বইয়ের পৃষ্ঠা ছিঁড়ল। আপনারাও, আমি আপনাদের ছিঁড়তে পারবো না, কিন্তু এই বিষয়গুলি যেন পড়ানো না হয়, সামাজিকভাবে আপনারাও সচেতন থাকবেন। আল্লাহ হেদায়েত করুন, বলেন আমিন। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন 1 নম্বরে, 2 নম্বর আয়াতে কারিমা, সূরা মুলকের 2 নম্বর আয়াতে কারিমা থেকে আমাদেরকে যে শিক্ষা নিতে হবে, একটু জিকির করে লা ইলাহা, অসুবিধা নেই, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমল কেন করবেন? ভালো ভালো আমল করবেন। মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না, পারবে? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এ মহারোগের চিকিৎসক নাই, নাই সে ঔষধ জগতে, ক্ষদিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফেরাতে। ঠিক কিনা? মৃত্যু থেকে কেউ কি ফিরতে পারবে? জোরে বলেন, পারবে? কেউ পারবে না। হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সব সময় মদ পান করে পড়ে থাকতেন, সব সময় মদ খেয়ে পড়ে থাকতেন। এমন সময় মারহাবা, একজন মহতারাম এসে গেছেন, কথা বলবেন আপনাদের সামনে। আমি কি এই ঘটনাটা বলে দেবো, ওকে এটা শেষ করব? না বলাই ভালো, মেহমান এসে গেছেন আপনাদের। জি ভাই বলবো, আচ্ছা থামেন। এখন এই যে পরিবেশ একটা হয়েছে, সেটিং ছিল একরকম, বক্তা আরেক রকম হয়ে গেছে। তারেক ভাই কথা বলার কথা ছিল 9টা পর্যন্ত, এরপরে আমি বললে মনে হয় শেষ হয়ে যেত, ঠিক না? তো যাই হোক, ব্যতিক্রম কিছু হয়ে গেছে, হোক আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যাকে যেখানে যার নসিহত কবুল করবেন তিনি আসবেন, ঠিক কিনা? প্রিয় ভাই সব, আমলের ব্যাপারে একটা হাদিস বলি, আর এই ছোট্ট ঘটনাটা আমি বলে শেষ করে দিচ্ছি।